আপনার কাছ থেকে কিভাবে নিছে বলেন তো একটু শুনি।
আমি প্রথম বুথে ঢোকার পরে আমার আগে একটা ঢোকার পরে এরপরে যাইয়া আমি কার্ডটা মেশিনের ভিতরে দিছি, কার্ডটা নিচ্ছে না। না নেওয়ার পর ওই পিছন থেকে ওই লোকটা বলে, কি আপনার কার্ড নিচ্ছে না? বলছি না নিচ্ছে না। পরে কার্ডটা টান দিয়া বার করিয়া উনি ওই পাশের অন্য মেশিনে ঢুকাই দিয়েছে। কিন্তু যখনই ওই অন্য মেশিনে ঢুকাইছে তখন উনি অন্য একটা কার্ড ঢুকাই দিয়েছে। ঢুকাই দেওয়ার পরে আমি পিনকোড চাইছে, পর পিনকোড চাপছি, ডিসপ্লেতে আমার পিনকোড জাগছে। জাগার পরে তাই ওই লোকটা পিছন থেকে ওই পিনকোড ফলো করছে, ওদের কার্ডটাও নিয়ে এনেছে, নিয়ে আসতে বাইর হয়ে চলে গেছে। কিন্তু আমার মেশিনে যাইয়ে টাকাও বের হয় না, কোনো কিছু হচ্ছে না। পরে তাকাই দিয়ে ওই লোকটা নাই। পরে আমার কিছুক্ষণ পরে যাইয়া আমি ওই কাস্টমার কেয়ারে সার্ভিসে ফোন দিছি। ফোন দিয়ে বলি কি যে আমার একটু এই অ্যাকাউন্ট অফ করে দেন, আমার যাইয়া কার্ড নিয়ে গেছে, পিনকোডও নিয়ে গেছে। হ্যাঁ, পরে যাইয়া আমি বলে তো আপনার তো কিছুক্ষণ আগে আপনার টাকা উঠেই নিয়ে গেছে কলেজ গেট থেকে 50,000 টাকা। কিছুক্ষণ পরে আমার ফোনে মেসেজ আসছে 50,000 টাকা নাই। তাহলে কার্ডও নিয়ে গেল, পিনকোডও নিয়ে গেল, টাকাও নিয়ে গেল 50,000 টাকা।
যে চিন্তাটা হইলো ঠিক একই ভঙ্গিতে একই স্টাইলে ওরা ছিনতাই করে। চার পাঁচজন এসে গলাতে ছুরি ধরে, পেটে ছুরি ধরে, ছুরি ধরে ওরা সব কিছু নিয়ে যাবে। এখন আজকে যেই লোকটা ধরা খাইলো, এখন এই লোকটাকে আপনারা বলেন কি করা উচিত ওনাকে বলেন।
এখন এদের বিশাল বড় গ্যাং আছে, এই গ্যাং এরা এদের মাধ্যমে একজন ধরা হয়েছে। এখন এই গ্যাংটা সব বের করা হোক, যে এরা সম্পূর্ণই মোহাম্মদপুর মানে এই গ্যাংটা এরা নিয়ন্ত্রণ করিয়া সবকিছু করতেছে, এরা সবকিছু করতেছে। এখন এই একজনের মাধ্যমে সবকিছু বের করা হোক। এরা এই যে সিন্ডিকেটের এই যে বড় পার্টিরা, এই বের করলে, একজন বের করলে একজন থেকে সবকিছু বের হয়ে আসবে। যত ঘটনা ঘটছে, দুর্ঘটনা, ছিনতাই, তারপরে চুরি, রাহাজানি, ডাকাতি, যত কিছু হইতেছে, দুর্ঘটনা ঘটতেছে প্রতিদিন, এমন না এমন সব দিনই প্রতিদিন এমন কোনো জায়গা না কোনো জায়গা হচ্ছে মোহাম্মদপুরে।